ভাইরাল হয়ে সমস্যা হয়েছে না উপকার হয়েছে এটা বলো।
উপকার হয়েছে ভাই, ভাইরাল হয়েছে, এটাই আমার উপকার।
তুমি ভাইরাল হওয়ার পরে কি তোমার বেচা কিনি বাড়ছে?
না না, উপকার মনে করেন অনেকে আমার কয় তুমি ভাইরাল হয়ে গেছে, এটা শুনে আমি নিজের কাছে ভালো লাগে, এর জন্য।
তাহলে তোমার উপকার হলো কিভাবে?
কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভে
লেখাপড়া চলতেছে?
চলতেছে।
আচ্ছা, স্কুল কখন স্কুল শেষ করে কি এই ব্যবসা?
হ্যাঁ
কত আইটেমের ভর্তা আছে?
আছে ছত্রিশ আইটেম,
চাপটি কত করে ভাইয়া?
পনেরো টাকা। বাম সাইডে কাস্টমার দে
পনেরো টাকা। আর আপনার ভর্তার দাম নাও।
না, ভর্তা ফ্রি।
মন খারাপ কেন তোমার?
মন খারাপ ভাই, আজকে দোকান খুলতে দেরি হয়ে গেছে এই জন্য।
দোকান খুলতে দেরি হয়ে গেছে। আচ্ছা যাই হোক, মন ভালো করো। কয় প্রকার ভর্তা আছে এটা বলো,
আছে ছত্রিশ আইটেম আছে,
নাম বলো তো। প্রতিটি আইটেমে কয় কয় আইটেমের নাম বলতে পারবা?
পারবো যে আইটেম আছে ওইটা আইটেমের নামই বলতে পারবো।
বলো না শুনি।
যেমন আছে ধনিয়া পাতা, লাউ পাতা, সরিষা, টমেটো, আমড়া, তারপরে চাইনিজ ভর্তা, বাদাম ভর্তা, মরিচ ভর্তা, তারপরে আপনার শুটকি ভর্তা, চেপা শুটকি, চিংড়ি শুটকি, নোনা ইলিশ ভর্তা, কলা ইলিশ ভর্তা, আছে অনেক আইটেম।
আচ্ছা, ভর্তাগুলো কে রেডি করে?
ভর্তাগুলো বাসায় ভাবিরা আছে, মনে করেন মা আছে, সবাই রেডি করে।
তোমার এখানকার স্পেশাল কি আছে? স্পেশাল কি পাবে পাবলিক?
স্পেশাল চাপটি আছে আপনার, ডিম চাপটি আছে আর ডিম ছাড়া আছে। এই হুন্ডা না ঢুকতে দিলে এই জায়গা দোকানই থাকবে না, এগুলো চাপা, এনাকে চাপা। এই ভাই আপনারা একটু সাইডে যান না ভাই, আমার সমস্যা হইতাছে তো এই জায়গা।
আচ্ছা, তোমার তুমি ভাইরাল হয়ে সমস্যা হয়েছে না উপকার হয়েছে এটা বলো।
উপকার হয়েছে ভাই,
কেমন উপকার?
উপকার হয়েছে মনে করেন ভাইরাল হয়েছে, এটাই আমার উপকার।
ভাইরালের ক্ষতি হয় নাই?
না ভাই,
আচ্ছা, তুমি ভাইরাল হওয়ার পরে কি তোমার বেচা কিনি বাড়ছে?
না না,
তাহলে তোমার উপকার হলো কিভাবে?
উপকার মনে করেন অনেকে আমার কয় তুমি ভাইরাল হয়ে গেছে, এটা শুনে আমি নিজের কাছে ভালো লাগে, এর জন্য আর
আচ্ছা, মানে তুমি আগের চেয়ে একটু জনপ্রিয়তা পাইছো নাকি? পাবলিসিটি হয়েছে তোমার, এই জন্য তুমি হ্যাপি?
ভালো লাগে। হুম
আচ্ছা, এই জন্য কাদেরকে তুমি ক্রেডিট দিবা?
মানে
তুমি যাদের মাধ্যমে ভাইরাল হলাও সেটা বলতেছি, তো তাদেরকে কি তুমি ক্রেডিট দিতে চাচ্ছ?
হুম
দোকান কয়টা থেকে খোলা থাকে তোমার?
দোকান বিকাল পাঁচটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত।
আচ্ছা, আমাদেরকে স্পেশাল সেই পিঠাটা খাওয়াতে পারবা?
কয়টা?
তুমি একটাই বানাও।
একটা ডিম দাও।
এটা কি দিলা ভাইয়া?
এটা মশলা সিক্রেট,
কি মশলা এটা? সিক্রেট মশলা।
সিক্রেট বলতে কি কি মশলা আছে ভিতরে বলা যাবে না?
ওটা বলা যাবে না ভাইয়া।
ওটা তো পুরা সিক্রেট।
সিক্রেট
এখানে মনে করেন চাপটি খাইতে হলে আপনার যতটুকু লাগবে অতটুকু খাইতে হবে, কিন্তু অপচয় করা যাবে না।
অপচয় করা যাবে না।
না,
আচ্ছা, আমি চল্লিশ ছত্রিশ প্রকারের ভর্তা নিয়ে খাইতে পারবো সবগুলাই?
পারবেন।
আচ্ছা, এটাই হলো চল্লিশ টাকা না?
জি।
এটা চল্লিশ টাকা।